তো একদম সন্ধ্যাবেলা চলে এসেছে, সন্ধ্যাবেলা ready হয়ে গেছে, এখন যাবো ডক্টরের কাছে, ঠিক আছে। তো এখন 6 মান্থ যেহেতু চলছে, 6 মান্থের ভিজিট, এক মাসে একবার করে যেতে পারে, কোনো অসুবিধা না হলে। তো আমি ফাইনালি ready হয়ে গেছি। তো এই যে ready হয়ে গেছি। তো চলো যাওয়া যাক, দেখি ডক্টর কী বলে। এমনি সেরকম কিছু একটা প্রবলেম নেই। চলো। তো দেখো যে ডক্টর দেখানো হয়ে গেছে, আর এখানে আমরা পাশে একটা রেস্টুরেন্টে এসেছি, রোল খেয়েছি রেস্টুরেন্টে। আর মেডিসিনও কেনা হয়ে গেছে, কী কী মেডিসিন, নতুন কিছু মেডিসিন অ্যাড হয়েছে আর কি, পাপার মেডিসিনগুলো মিলিয়ে নিচ্ছে। আর আমরা খাবার অর্ডার করেছি, মামাম খাচ্ছে হলো দই বড়া, আর আমি অর্ডার করেছি হলো মশলা ধোসা। তো এখন এসে পৌঁছানি, সেটার জন্যই ওয়েট করছি আর কি। আর এখানে না পুরো একদম সাউথ ইন্ডিয়ান ফুডগুলো সমস্ত কিছু পাওয়া যায়, আর বেশ টেস্টি আর কি। তো যখনই ডক্টরের কাছে আসি তো এই রেস্টুরেন্টে আসি আর কিছু না কিছু খেয়ে যাই আর কি। তো যাই হোক, যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর তোমাদের ভালোবাসা তোমাদের সবাইকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই, আর সবাই পাশে থেকো। তো সবাই খুব ভালো থেকো, টাটা।